লাভ ক্ষতি অঙ্কের বিষয়ে এ পর্যন্ত তিনটি ভিডিও আপলোড করা হয়েছে। তার মধ্যে একটি ভিডিওতে লাভ ক্ষতি অর্থাৎ তথা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এই সম্পর্কে আমি কনসেপ্ট যথাসম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি। আজকে আরেকটু বিষয় আছে শতকরা লাভ, শতকরা ক্ষতি, এই বিষয়টা ঠিকভাবে বুঝে নিতে হবে। শতকরা লাভ কি আর শতকরা ক্ষতি কি। শতকরা লাভ, শতকরা লাভ তার মানে হচ্ছে পার্সেন্টেজ অফ লাভ। এই শতকরা কথাটা আগে কিন্তু বুঝে নিতে হবে। শতকরা মানেই কিন্তু হচ্ছে একশো, তার মানে যা লাভ হয়েছে হয়েছে একশো টাকার ওপর কত লাভ, সেটাই হচ্ছে শতকরা লাভ। যে মোট লাভ থাকবে সেই লাভটা কত টাকায়, আর সেই টাকা থেকে একশো টাকাতে কত টাকা লাভ পাওয়া যাচ্ছে সেই লাভটাই হচ্ছে শতকরা লাভ। ঠিক আছে, অনুরূপ শত, যাকে এখানে একটা এক্সাম্পল নিয়ে ক্লিয়ার করি বিষয়টা। ধরে নেওয়া যাক কোন একজন ব্যক্তি একটি দ্রব্য চারশো টাকায় চারশো টাকায় ক্রয় করে চারশো টাকাতে ক্রয় করেছে। ক্রয় করে কি করলো না চারশো পঞ্চাশ টাকায় চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো, চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো। এবার বলে দেওয়া হলো শতকরা লাভ কত, শতকরা লাভ কত, বোঝা গেছে? তাহলে চারশো টাকায় দ্রব্যটি ক্রয় করছে, কিনছে, আর চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো, অর্থাৎ বিচ্ছে। তাহলে আমাদেরকে প্রথমেই দেখতে হবে মোটের ওপর লাভটা কত, টোটাল লাভ কত। টোটাল লাভ যদি বের করি তাহলে আমরা আগেই জানতে পেরেছি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইকুয়াল টু লাভ। তাহলে আমাকে মোট লাভটা আগে বের করতে হবে। মোট লাভ, মোট লাভ কত না বিক্রয় মূল্য আছে চারশো পঞ্চাশ, ঠিক আছে, আর ক্রয় মূল্য আছে চারশো, তাহলে মাইনাস চারশো, তাহলে হচ্ছে কত ইকুয়াল টু পঞ্চাশ টাকা। বোঝা গেছে? তাহলে মোটের ওপর লাভ হলো পঞ্চাশ টাকা। এবার বের করতে হবে কি শতকরা, তার মানে একশো টাকার ওপর লাভটা কত। এইটা যদি ঐকিক নিয়মে লিখে বের করা হয় তাহলে আমরা এইভাবে বের করতে বের করতে পারবো। আর একটা কথা মনে রাখতে হবে, সবসময় লাভের পার্সেন্টেজ শতকরা বের করতে হলে ক্রয় মূল্য উপর বের করতে হয়, কখনোই বিক্রয় মূল্য নয়। তাহলে ক্রয় মূল্য কত ছিল চারশো, যদি ছকেও করি তাতেও হবে, ঐকিক নিয়মে করি তাতেও হবে। ছকেই করি দেখা যাক, ক্রয় মূল্য আর একদিকে লাভ বোঝা গেছে? ক্রয় মূল্য ছিল কত? চারশো টাকা, লাভটা হয়েছে কত টাকা? পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে এবার বের করতে হবে কি আমাকে? শতকরা। তার মানে শতকরা মানে হচ্ছে হান্ড্রেড। ঠিক আছে, যদি ওইখানে নিয়মে লিখে লিখে করি তাহলে হবে কি চারশো টাকা লাভ হয় পঞ্চাশ টাকা, এক টাকায় লাভ হয় পঞ্চাশ বাই চারশো টাকা, আর একশো টাকা লাভ হয় পঞ্চাশ বাই চারশো ইন্টু একশো। আর এই ছকের সাহায্যে যদি করি আমরা তাহলে সহজে এক্স ইকুয়াল টু, আগে বলছি যেটা বের করতে হবে সেই মানটা আগে লিখে নাও পঞ্চাশ, এটাকে উল্টে লিখে দাও একশো বাই চারশো, কেটে দাও, হয়ে গেছে। এবার ফোর এখানে ফিফটি, এটা টোয়েন্টি ফাইভ, এটা টু, ঠিক আছে, পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই, তার মানে হচ্ছে বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। বোঝা গেল? তাহলে শতকরা লাভ মানে হচ্ছে একশো টাকার ওপর কত লাভ। বোঝাতে পেরেছি? ক্লিয়ার?